এরপরে এই শোনেন, এরপরে আসলো ওই যে বুকটা ফাইটা যায়। আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ, ওই দেখো বুঝতে বারে বা দেখছেন, এখন রঙ্গও নাই, হাইটেও যাবেরও নাই, হে এখন বাইরেও নাই। ঠিক বলছে না? হে কি আর বাইরে আছে? ভিতরে আছে। জোরে কোন কোণে আছে? ভিতরে আছে। হ্যার হেও গেছে, হ্যার গানও গেছে। আবার কবিতা লেখে, হাট্টি মাটিম টিম, মাঠে পরে ডিম, খাড়া দুটি, এ শালা গাঁজা খায় লিখছি। আপনাদের জানা কথা। আচ্ছা, যা শিং আছে হে কোনোদিন ডিম পাড়ে? আচ্ছা, এইটা যারা পড়বো ওগর কি মাথায় মাল আছে না? এই গেল দুনিয়ার অবস্থা। আর আল্লাহ কি কইছেন? আল্লাহ কি ছন্দটা দিয়া মিলা মিলা কয় রে, বলবো বলবেন নিগেই আসি ইনশাল্লাহ। আল্লাহর কথা কইতেছি রে। আল্লাহ কত সুন্দর করে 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 আল্লাহ দেন না আয়াতের সাথে কেমনে করে মিলাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা।
খালি লাগাইছে হা হা হা, কি যে লাগাইছি রে, সুবহানাল্লাহ কয় না কে? আরো বলে,
আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ।
রিয়াহ, আরে আর বাজাইছে।
ওয়াল আদিয়াতি দাবহান ফালমুরিয়াতি কদহান ফালমুগীরাতি সুবহা।
কি সুন্দর করে আল্লাহ সাজাইছেন। এরকম কবিতা ছন্দ একমাত্র শুধুমাত্র আল্লাহর বাণী ছাড়া আর পাওয়া যায় না। কেমনি করে আল্লাহ তেলাওয়াত করে সাজাইছেন। শেষে আবার লিখছেন, শেষের সূরার নাম কি? আপনাদের কি কষ্ট হইতেছে? আল্লাহর কালাম পড়লে কিছু লোকের কষ্ট হবই, আমি তো আর গান কমু না। আল্লাহর কালাম পড়লে প্রত্যেকটা হরফে নেকি কয়টা? আল্লাহ বাড়া দেওয়ার মতো ক্ষমতা নাই। এটা সেই কালাম। আল্লাহ শেষের সূরা কি দিয়ে বানাইছেন, সাজাইছেন, আল্লাহ বলছেন। এটা পড়ে এখন আমি আবার ওয়াজে যাইতেছি। এটা ওয়াজ।
সোজা, মতলব খারাপ। এ কি খারাপ রে? মতলব খারাপ। এই যে ভাই একখান কথা কয়া দিছে, এটা জানে আমার দোষ না হয়। আমিন কন। মহিলা মাদ্রাসা মাহফিল, আল্লাহ মানুষ তৈরি করার কারখানা হইল মহিলা। মানুষ তৈরি করার, মানুষ পৃথিবীতে আসার মাধ্যম উসিলা তেনারা হলেন আমাদের মা এবং বোনেরা। কথা কি ঠিক না? না বাপের পেট দিয়েছেন সম্ভাবনাই নাই। এই যে আমি কথাগুলো কই, আমার মুখে হাসি থাকে। আমার আম্মা ওর থেকে মাঝে মধ্যে বলতো, তুমি কথা কও হাসো। আমি তখন বলতাম, আম্মা দেখা নেব না আমি কার পেট থেকে আসছি। যত রাগই করছে মার মুখের দিকে, মা কয় ডাক দিলে যে হাসিটা দিছে, ওই হাসি আসমান বিক্রি করে পাওয়া যাবে না। মায়ের মুখে হাসি, আল্লাহ নিজে হাসেন। মা আব্বা বেজার, আল্লাহও বেজার। হাজার বার আল্লাহর গড় বাইতুল্লাহ, হাজারো পীরের মুরিদ, হাজার রাকাত তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক, শত কোটি বার কোরআন শরীফ খতম যার আছে, তার প্রতি যদি আব্বা আম্মা নাখোশ থাকে, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে কসম সেই সত্তার, সে আল্লাহর জান্নাতকে, আল্লাহর জান্নাতের সুগন্ধিও তার নাক স্পর্শ করবে না। ঠিক না করলেও ঠিক। এরকম নাফরমান বাংলাদেশে আছে না নাই? এই লেটেস্ট খবর কালকে ফেসবুকে ভাইরাল হয়েছে, মাকেও জবাই করছে, আব্বারেও জবাই করছে, দুইজনকে জবাই করার পরে পুলিশ গ্রেপ্তার করছে। ওকে পুলিশ গ্রেপ্তার করতে হবে না, আল্লাহর গজব ওর জন্য অপেক্ষা করতেছে। কারে কার গলায় ছুরি লাগাইছে রে, কার শরীরে হাত উঠাইছে, তুই জানোস না ওই আব্বার আম্মার দাম কত। আল্লাহ কোরআনুল কারিমে কত জায়গায় এই আব্বা আম্মার সম্মানের কথা বলছেন। কি কথা কি ঠিক? আল্লাহ নিজেই বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এই পরের আয়াতগুলো পড়লে কোরআন শরীফ পড়ার তো সুযোগ নাই। বর্তমানে এক কোরআন শরীফ পাইছে নকল ভুয়া, যেটা আল্লাহর কালামের চাইতে বেশি মহব্বত করে, আচরণে ব্যবহারে বোঝা যায়, তার নাম হলে সর্বনেশা মোবাইল। এখন তো ঠিক কব, হাতে হাতে দূরে হইছে। এ তার নাম কি? এখন যদি বলি, ও সোনার ভাইয়ের আজকে সকালে কি আল্লাহর কালাম পড়ছেন? মনে মনে করতেছে, হুজুর তুমি হাত তুলছো, আমগর তুলতে বলো না, ও কামে আমি নাই। আপনারা বলেন, যে ব্যক্তি আল্লাহর কালাম সকালবেলা যার ঘরে সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, আল্লাহ রসুল বলেন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তার জেম্বাদারি, রেজেকে, হায়াতে, দুর্ঘটনা থেকে বাঁচানোর সব দায় দায়িত্ব জেম্বাদারি আল্লাহ নিজের হাতে উঠায় নেন। সুবহানাল্লাহ খুব কম হইছে, আর একখান জোরে না পড়েন না পড়ছেন তো সুবহানাল্লাহ তো কবেন, আর একখান কন বলেন সুবহানাল্লাহ। আর একটা সুখবর, আমাগর দেশে এই দোকানপাটে বাজারে দোকানের দরজা খুলেই লাগায়া দেয় হলো টিভি, কি টেলিভিশন। কপাল যদি পোড়া থাকে, একজনে জিজ্ঞেস করলে, আচ্ছা দোকান খুলে টেলিভিশন দাও, বরকত কি? কয় হুজুর গ্রাহক আইসে। কি আইসে? গ্রাহক আইসে, ফেরেশতা তো আইসে না। গ্রাহকের কোয়ালিটি আবার দেখবেন, ওর চেহারার চাইতে কুত্তার চেহারা ভালো। ফজর নামাজ তো পড়েই নাই, ওইটা এরা এক হাতে বিড়ি আর এক হাতে চা। ছক্কা মার্কা মার, কি মার্কা? ছক্কা মার্কা, কপাল পোড়া। আর তোমার ঘরে যদি ওই দোকানটা খুলে যদি আল্লাহর কালাম লাগায় দিতা, কি তেলাওয়াত!
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
শুরু হলো ইয়াসিন, শেষ করতে যায়া সমাপ্ত করতে গেল আল্লাহর নবী বলেন, শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করলো, শুনলো, আল্লাহ তার আমলনামায় আল্লাহর এই কালামুল্লাহ 10 বার খতম করলে যে সওয়াব, আল্লাহ সেই পরিমাণ আমল তার আমল নামায় আল্লাহ পাক দিয়ে দেন।
কয়বার? কয়বার? 10 খতমের তেলাওয়াত সূরা ইয়াসিনের মধ্যে আছে। এই তেলাওয়াত আমাদের দরকার আছে না নাই? যিনি শোনায় দিলেন তেনার নাম রহমাতাল্লিল আলামিন। এই সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ কত দুনিয়ার কথা, কবরের কথা, পরকালের কথা বলছেন। সুবহানাল্লাহ। এই তেলাওয়াত আমাদের মধ্যে যার আছে, আল্লাহ তাকে দুনিয়াতেও বরকত দিবেন, কবরেও রক্ষা করবেন, হাসরের ময়দানে এই কোরআনুল কারীমের সুপারিশ আল্লাহ তার নসিবে লাগাইয়া সুপারিশ করে কোরআন তাকে জান্নাতে পৌঁছায় দিয়ে আসবেন। কোরআনের সুপারিশ নেওয়ার ইচ্ছা আছে? নগদ না বাকি? যারা নিবেন আমি সহ দুনো হাত আল্লাহর আসমানের দিকে ওঠান, টান টান করেন, আরো টান। ওই খাড়া হইল কেন রে? এই হাত তোলেন, নাড়া দেন সিন, ইস স্থির করেন। এই মঞ্চে তুলছেন না সবাই? আমি ওয়ান কুম, আপনারা হাত পাকাইবেন। ওয়ান ওয়ান বোঝে নাই, এক বোঝে, এক সারে কেরি, দুই, এক দুই, এক দুই। ভাই কেমন লাগছে? এক্সেলেন্ট। একের একের। এ জোরে কন কত? ইস, আমার যে মনে হইল যে পুরা জায়গাটা এখন জান্নাতের বাগান হয়ে গেছে। মনে হওয়া লাগবো না, আমার নবী বলে দিছেন এটা জান্নাতের বাগান। খালি জান্নাতের বাগান হওয়ার কারণ হলো এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। আল্লাহর এই কালাম এত সুন্দর করে আল্লাহ সাজাইছেন যা পৃথিবীতে কোনো গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, কোন দুনিয়ার শিক্ষিত কবি এটা সাজাইতে পারে নাই, এরকম করে পারে নাই। কথা কি সত্য না মিথ্যা? আচ্ছা, একটা উদাহরণ আমরা টানি, আপনারা জ্ঞানী মানুষ। এক সময় বেদের মেয়ের জ্যোৎস্না গান আসিল, আসিল? এরকম আমি গাইলাম না, যে বক্তা আসছে উনি ভালো পারেন, কথা ঠিক না? এটা সাজা সাজা কয়া দিব। এরপরে এই শোনেন, এরপরে আসলো ওই যে বুকটা ফাইটে যায়, আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ, ওই দেখো বুঝতে বারে বা দেখছেন, এখন রঙ্গও নাই, হাইটেও যাবেরও নাই, হে এখন বাইরেও নাই।
ঠিক কইছে না? হে কি আর বাহিরে আছে? ভিতরে আছে। জোরে কোন কোনে আছে? ভিতরে আছে। হেও গেছে, হের গানও গেছে। আবার কবিতা লেখে, হাট্টিমা টিম টিম, মাঠে পরে ডিম, খাড়া দুটি, এ শালা গাঁজা খায় লিখছি। আপনাদের জানা কথা। আচ্ছা, যা শিং আছে হে কোনোদিন ডিম পাড়ে? আচ্ছা, এইটা যারা পড়বো ওগর কি মাথায় মাল আছে? না। এই গেল দুনিয়ার অবস্থা। আর আল্লাহ কি কইছেন? আল্লাহ কি ছন্দটা দিয়া মিলা মিলা কয় রে, বলবো বলবেন নিগেই আসি ইনশাল্লাহ। আল্লাহর কথা কইতেছি রে। আল্লাহ কত সুন্দর করে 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 আল্লাহ দেন না আয়াতের সাথে কেমনে করে মিলাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা।
খালি লাগাইছে হা হা হা, কি যে লাগাইছি রে, সুবহানাল্লাহ কয় না কেন? আরো বলে,
আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ।
রিয়াহ, আরে আর বাজাইছে।
ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগীরাতি সুবহা।
কি সুন্দর করে আল্লাহ সাজাইছেন। এরকম কবিতা ছন্দ একমাত্র শুধুমাত্র আল্লাহর বাণী ছাড়া আর পাওয়া যায় না। কেমনি করে আল্লাহ তেলাওয়াত করে সাজাইছেন। শেষে আবার লিখছেন, শেষের সূরার নাম কি? আপনাদের কি কষ্ট হইতেছে? আল্লাহর কালাম পড়লে কিছু লোকের কষ্ট হবই, আমি তো আর গান কমু না। আল্লাহর কালাম পড়লে প্রত্যেকটা হরফে নেকি কয়টা? আল্লাহ বাড়া দেওয়ার মতো ক্ষমতা নাই। এটা সেই কালাম। আল্লাহ শেষের সূরা কি দিয়ে বানাইছেন, সাজাইছেন, আল্লাহ বলছেন। এটা পড়ে এখন আমি আবার ওয়াজে যাইতেছি। এটা ওয়াজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যা পড়লাম, তেলাওয়াত করলাম, এই আয়াতের নাম হলো আমরা জানি বিসমিল্লাহ। নাম কি? এর নাম হলো তাসমিয়া। নাম কি? আমরা জানি বিসমিল্লাহ। এর ভিতরে হরফ আছে 19টি। জোরে কন কয়টি? 19টি। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, কোনো মানুষ যদি প্রত্যহ নামাজের পরে 19 বার করে বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করবেন, পুলসিরাতে 19টি ক্যাম্প আছে, পরীক্ষা করবে ফেরেশতারা আমল। আল্লাহর নবী বলেন বিসমিল্লাহর আমল যার থাকবে ওই পুলসিরাতের 19টি ক্যাম্প ফেরেশতার তল্লাশি থেকে আল্লাহর নিজ জিম্মাদারি তাকে হেফাজত করবেন। তাহলে নামাজের পরে কয়বার বিসমিল্লাহ? হ্যাঁ বেটা, তো সময়ই নাই, নামাজ পড়ারই জুলুম, খালি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম, খালি বসা ঘষি করে থুয়ে গেল। আছে না নাই? আছে। ইলে করেন না, সুন্দর করে নামাজটা পড়েন, সালামটা দেন। আমি 2 রেখাত পড়ি, হে বেটা 6 রেখাত হয়। সবাই এক জিজ্ঞেস করলাম যে রুকুর যা কোন দোয়া কয়, তোমার যে দোয়া আমার ওই দোয়া। আর তো আমি পড়ছি 3বার, কমপক্ষে কয়বার? হে কয়বার কয়, খালি হো না যায়। এটা কি নামাজ হইল নি?
প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক সলাতের পরে কোনো মানুষ যদি 19 বার করে
আল্লাহর এই পবিত্র কালামে কালামুল্লাহ শরীফ বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করেন, রব্বুল ইজ্জাত ওই কঠিন সময় কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা ফেরেশতার তল্লাশি থেকে আল্লাহ পাক নিজে হেফাজত করবেন।
শুধু এতটুকুই ফজিলত নয়, আরো অনেক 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 লম্বা ফজিলত আছে।
এতটুকু আপনাদের কাছে বিনয়ের সাথে ব্যক্ত করতে চাই। এই পুরা মজমার মধ্য থেকে যদি আল্লাহর কোনো প্রিয় বান্দায় একটা ব্যক্তি যদি আমল করেন গো, আল্লাহর মেহেরবানিতে ওই ব্যক্তির উসিলাই করে আল্লাহ পুরা মজমাওয়ালাদের বরকত আল্লাহ পাক দিয়ে দিবেন।
এই জন্য রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য প্রার্থী কামনা করি, আল্লাহ বাকি জিন্দিগিটা
আমলের জিন্দিগি দাও, বাকি সময়টা আমলের জিন্দিগি আমাদের লাগায়া দাও। জোরে কন আমিন। বাইরা আমার কথা যেন বলতেছিলাম, আল্লাহ পাক শেষের সূরাটাও কত সুন্দর করে সাজাইছেন।
ও নসের মার্কেটের যুবকেরা, আমার মুরব্বী বাবারা, ছোট্ট ছোট্ট মাসুমেরা, পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা বোনেরা গো,
এই দুনিয়ার ভিতরে, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি, কোনো ব্যক্তি যদি মানুষের দুশ্মনী থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আর খন্নাস জিন থেকে যদি কেউ বাঁচতে চায়, আল্লাহ নবী বলেন, উম্মতেরা রে, তোমরা সকাল টু সন্ধ্যা 4টা সূরা তেলাওয়াত করিও, তোমার যত বড় দুশ্মন হোক না কেন, আল্লাহ তার পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত আর আমলের কারণে আল্লাহ কঠিন থেকে কঠিন শত্রু আর রোগ ব্যাধি থেকে তিনি হেফাজত করবি।
কয়টা সূরা? জোরে কন, আরো জোরে, সবাই মিলে
একসাথে। কি কি? হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন। এক নাম্বার হলো সূরা কাফিরুন। সূরার নাম জানো না আব্বু? জানে, জানো। ওর হাসির দামই তো 1.5 কোটি টাকা। আমার যদি আল্লাহ এরকম একটা বেড়া দিল নি রে। আয়ো এই দিকে খুশি। আল্লাহ ওকে হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি বানায় দিও। আমিন সবাই কয় নাই রে? আল্লাহ এরকম একটা ছেলে দিও। হ্যাঁ দেখছেন এই দেখেন কি কইছে, চেহারাও যৌবন, মাগার কণ্ঠ ওইরকম। গজল কইলে আমি নুরি টেহা না, আপনারাও দিলেননি। তুমি কাছে বসে থাকো, গজল শুনে আরো টেহা নেওয়ার ব্যবস্থা করবো। বয়ো আমিন কন। মাদ্রাসা ছাত্র করে টেহা না দিয়া দেয় কাগরে, হিজড়া করে। এ কাগরে হিজড়া করে টেহা দেয়। আয় হায় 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 রে। ওর ও এই যে ওকে একটা ওই এই ছাত্রদের একটা লজেন্স কিনে, চকলেট কিনা, বলো আব্বা আব্বু আমার জন্য দোয়া করো, খোদার কসম ওর দাম ফেরেশতার চাইতে বেশি। ও দোয়া করতে দেরি হবে, আল্লাহর আসমানে দোয়া কবুল হইতে দেরি হবে না। মিয়া ওদের পায়ের নিচে ফেরেশতা পাখা বিছায়া দেয়, আর আমার আমনের পায়ের নিচে শয়তান কার্পেট বিছায়া দেয়। কথা ঠিক না? এই জন্য শয়তানের কার্পেট চাই না, আমরা ফেরেশতার পাখা চাই। এই জন্য এই সোনামণিদের আদর করা, আল্লাহ রসুল বলেন আমাকে আদর করা, এদেরকে মহাব্বত করা, আমি রসুলকে মহাব্বত করা, কারণ আমি নবী। এই ছোট্ট সোনামণিদেরকে আদর করছি। রসুলের দুই নাতি ভাই ছিলেন, নাম আপনারা সবাই আমরা জানি, নাম ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনই জান্নাতি। মারহাবা কয় না কা? না, এই মারহাবা দেও না।
হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাক যারা ভালোবাসেন তারা মারহাবা করবেন, আর যারা ইয়াজিদের ভালোবাসেন ওদের মুখ জানি চুপ করে থাকে। এখন প্রমাণ হবো এজিদের দল কুণ্ড আর হাসান হুসাইন এর দল কুণ্ড। এবার বলেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা আনহুমাক যারা ভালোবাসেন তারাই বলেন মারহাবা, আর এজিদের যারা ভালোবাসেন তারা কন মাশাআল্লাহ। তাহলে বোঝা গেল একটু নাই, মাশাআল্লাহ কলিও কাম হবো না। কথা কি ঠিক? আহারে, যে দুজনের নাম বললাম, আল্লাহ রসুল বলেন আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান আর আমার হুসাইন সমস্ত জান্নাতি যুবকদের সর্দার। আর একবার, আর একবার কন মারহাবা। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমাদের সুপারিশ করবেন, যাদের পছন্দ করবেন আল্লাহ তাদেরকে জান্নাতের ফায়সালা করে দিবেন। এই হাসান হুসাইনের সুপারিশ চাই কি চাই না? নগদ না বাকি? চিন্তা করতেছে টেহাই চাই নিহি, এলো পরে সবর করেন। আরে আল্লাহর নবী যাকে ভালোবাসছে, কতবার চুমা দিছে, কতবার চিবুকে লাগাইছে, কতবার বুকে লাগাইছে, তুলতে তুলতে রে আল্লাহর হাবিব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই হাত দিয়া নিজের মাথা মোবারকের উপরে ধরে ধরছে। আপনারা জানেন ঘটনা, তারপরেও বলি, এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রসুলের কাছে এত প্রিয় ছিলেন গো। একবার জিজ্ঞাসা করলেন ছোট্টবেলায় সোনামণির নেই, ডাক ডাকায়, নানা ভাই, ও ভাই নানা, বলেন তো আপনার এই নানার নাম কি? বলে আমার নানার নাম কি তুমি জানো না? আমার নানার নাম ওহাব জহুরি। কি নাম? তা নানির নাম এই এই নানা আপনারা এই আব্বার নাম কি? আমার আব্বার নাম আব্দুল্লাহ। মায়ের নাম কি? মার নাম বলতেছিলেন, মার নাম হলো আমিনা। নানা গেল, মায়ের পরিচয় গেল, আব্বার পরিচয় গেল। ডাক দিয়ে বললেন, নানাজি বলুন তো আপনার আব্বা আব্দুল্লাহ কি কয়জন মানুষ চেনে? তার নাম কি বা কয়জন জানে? এতটুকু আপনার আব্বার পরিচয় শেষ। এখন তো বলুন নানা, বলেন তো আমার আব্বাকে। বলে আমার আব্বা এমন একজন মানুষ যার ব্যাপার আপনি বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম মদিনার, আমি হলাম ইলমের শহর, আর ওই শহরের প্রবেশদ্বার দরজা হলো, তার নাম হলো আলী। চিৎকার দিয়ে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। নবী ডাক দেয়া আমি হইলাম এলেমের শহর, ওই শহরের দরজা হলো আমার আলী। ইমাম হোসাইন ডাক দেয়া কয়, না না, এবার বলো আলীর দাম বেশি না আব্দুল্লাহর দাম বেশি? পয়গম্বর ডাক দেয়া বলেন, হোসাইন, তারপরে কি বলো? এবার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, নানা ভাই বলো তো নানা, আমি তোমার কাছে জানতে চাই, তোমার মায়ের নাম বললা আমিনা, তারে কয়জন চেনে, তারে কয়জন জানে, তার সম্মান কি, আর তিনি কোন জায়গায় আছেন, এতটুকু পর্যন্ত কি সবাই জানে। কিন্তু আমি আপনার কাছে জানতে চাই, ইমাম হোসাইনের মায়ের নাম কি? ও দাদা ভাই, তুমি তো জানো ইমাম হুসাইনের মায়ের নামটা কি? নবী ডাক দেয়া কয়, কোন হুসাইন বলো তোমার মাটাকে আর আমার মাটাকে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আমার মার ব্যাপারে তার আব্বা জান বলছেন, ও ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা হলো আমার সমস্ত জান্নাতি নারীদের সর্দারনি। সাধারণ কোনো না, আপনাদের কি কষ্ট হইতেছে? আমার মা ফাতেমা সাধারণ কোনো নারী নয়, কোনো মহিলা নয়। আমার মা যেরকম দামি, আমার ফাতেমা যেরকম দামি, তার সন্তান দুটাও তত দামি। আমি এই জন্য কথাটা আপনাদের সামনে তুলে ধরলাম। ওই যে একটা কথা প্রথমে বলছিলাম, এই দুনিয়াতে মানুষ তৈরি করার, মানুষ আসার মাধ্যম হলো নারী জাতি, ঠিক না বেঠিক? মা যতন।